কি বলেন সেহরি তো সময় হয়ে গেছে তাহলে ঢাকা শুরু করি জি হুজুর ঢাকা শুরু করি ডালিনগর আমার আসি ছেলের সময় শেষ হয়ে খাইলে খান না তো হুদুর আমি করি আরে দুয়ার বেড়া

দাইরাপুরবাসী শহেরি কভার সময় হয়ে গেছে আপনারা যারা এখনো শহেরি খান নাই যারা উপর ট্যাংক তুলা দিয়ে ঘুমায় আছেন সবাই উঠে যান ও দাইরাপুরবাসী লোকজন মলিউ সাহেব আমার মনে হয় সবাই উঠে গেছে তো এখন চলেন বাড়ি উদ্দেশ্যে আমাদেরকে শহেরি খাই না হুজুর আমার দনে কেমন সন্দেহ হইতাছে

সেই রিকেতে না করে আমরা দ্রুত সে রিকাওয়া শেষ করে ফেলবো ধন্যবাদ সবাইকে